কক্সবাজারের ইনানিতে একদম ইন্দোনেশিয়ার বালির মতো দেখতে একটা রিসোর্ট, যেখানে আসলে আপনারা পেয়ে যাবেন রিসোর্টের সামনেই প্রাইভেট বিচ এবং আপনাদের রুমের সাথে পাবেন কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্ট। কক্সবাজারে ফ্যামিলি নিয়ে গ্রুপ ট্যুর দেওয়ার জন্য বেস্ট একটা রিসোর্টের ডিটেলস, যেখানে আসলে আপনারা ফ্যামিলির সাথে এনজয় করতে পারবেন সুইমিং পুলে। এই সব কিছু ডিটেলস নিয়ে থাকবে আমার আজকে এই ভিডিও। আসসালামু আলাইকুম অ্যান্ড হাই এভরিওয়ান, সবাইকে welcome করছি আমার কক্সবাজার ভ্লগ পার্ট 3-তে। অলরেডি আমার কক্সবাজার ভ্লগ কিন্তু দুইটা আপলোড হয়ে গিয়েছে, কে কে দেখেছেন অবশ্যই আমাকে এই ভিডিওর নিচে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আমরা ওই দিন সিমন থেকে চেক আউট করে চলে যাচ্ছিলাম ইনানির উদ্দেশ্যে, কারণ আমরা পরের দিন আসলে থাকবো ইনানিতে। আর ইনানিতে যাওয়ার জন্য আমরা এখানে একটা চাঁদের গাড়ি ঠিক করে নিই। চাঁদের গাড়ি আমাদের হোটেলের সামনে থেকে আমাদেরকে পিক করবে। এই চাঁদের গাড়িটা আমাদেরকে ড্রপ করবে ইনানিতে এবং আজকে সারা দিন আমাদের সাথে থাকবে। আমাদের এই চাঁদের গাড়ির প্রাইস পড়েছিল 5000 টাকা অ্যান্ড ওরা কিন্তু আরেকটু বেশি চায়, ওদের সাথে অনেক দামাদামি করে তারপর ঠিক করতে হয়। সো যত ভালো আপনি দামাদামি করতে পারবেন তত কমে হচ্ছে আপনি ঘুরতে পারবেন। চাঁদের গাড়ি দিয়ে ঠিক 1 ঘন্টার মধ্যে আমরা চলে আসি আমাদের রিসোর্টে। আর আমরা কিন্তু বুক করেছিলাম Anchor eco resort and spa, আর আমরা কিন্তু ওদের রিসোর্টটা অনলাইনে বুক করে তারপর এসেছি। অ্যান্ড এই রিসোর্টটাতে এর আগেও আমরা দুজন থেকে গিয়েছি, আমরা 2024 সালে এখানে এসেছিলাম। আর এবারও এসে দেখলাম যে ওদের রিসোর্টটা আগের থেকে আরও অনেক বেশি সুন্দর হয়ে গিয়েছে আর অনেক বেশি ডেকোরেট করেছে। এই রিসোর্টটার বেস্ট পার্টই এটা, আপনি যেখানেই দাঁড়াবেন সেখানেই এত কালারফুল আর পিকচার্স এত পারফেক্ট আসে। আমরা দুইজন কাপল হিসেবে থেকে গিয়েছিলাম 2024 সালে, আর তখনকার ভ্লগগুলোও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। সো আপনারা কাপল হিসেবে আসলে কিভাবে ঘুরতে পারবেন, কিভাবে প্ল্যান করতে পারবেন, এই সব কিছু ডিটেলস যদি জানতে চান তাহলে কিন্তু আমার সেই ভ্লগগুলো দেখে আসতে পারেন। আমরা এর আগের বার ওদের কাপল রুমগুলোতে থেকেছি, আর এবার আমরা থাকবো ওদের ফ্যামিলি কটেজগুলোয়। আর এই হচ্ছে ওদের ফ্যামিলি রুমগুলো, আর রুমগুলো ভেতরে কেমন সেটা আপনাদেরকে আমি ঘুরে দেখাবো। তার আগে আপনাদেরকে ওদের যে কাপল কটেজগুলো আছে সেগুলো একটুখানি দেখিয়ে দিই। এই যে কটেজগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কাপলদের জন্য, আর আমরা এর আগের বার কিন্তু এই কাপল কটেজগুলোতেই ছিলাম। আর সব কিছু এত বেশি অ্যাস্থেটিক আর গোছানো ছিল, খুবই খুবই রিফ্রেশ লাগছিল। তারপর আমরা চলে আসি ওদের যে রিসেপশন এরিয়াটা আছে সেখানে, ওরা আমাদেরকে welcome drinks দিয়ে দেয়। আর এটা ছিল একদম ফ্রেশ একটা পাপায়া জুস। এত রোদ থেকে আসার পর এটা খাওয়ার পর এত বেশি রিফ্রেশ লাগছিল, একদম মনে হচ্ছিল ভেতরটা একদম শান্তি শান্তি লাগছে। আমরা যখন কক্সে ছিলাম তখন অনেক গরম ছিল, সো গরমের কারণে ট্যুরটা না তেমনভাবে এনজয় করতে পারছিলাম না। বাট রিসোর্টে আসার পর এত বেশি ভালো লাগছিল, কারণ এত বেশি নেচার আর এত সবুজ ছিল চারদিক।
আমাদের চেক ইন টাইম ছিল দুপুর 2টা। আর একটা কথা না বললেই না, ওদের কিন্তু অনেক রাশ থাকে। সো চেক ইন আসলে একদম অন টাইম ছাড়া পসিবল না, মানে আগে রুম পাওয়ার পসিবিলিটি একদমই কম। সো আমরা সব কিছু রিসেপশনে রেখে রিসোর্টটা ঘোরার জন্য চলে আসি। তারপর আমি চলে আসি আমার সবচেয়ে পছন্দের জায়গা, যেটা হচ্ছে ওদের রেস্টুরেন্ট ওশেন কিচেন। আর ওদের রেস্টুরেন্ট থেকে ভিউটা এত মারাত্মক ছিল, একদম রেস্টুরেন্টের সামনে থেকেই বিচ দেখা যাচ্ছিল। সো এখানে বসে থাকতেও না অনেক ভালো লাগে। এর আগের বারও যখন আমি এই রিসোর্টটায় থেকেছি, তখন আমরা দুজন মিলে এই রেস্টুরেন্টটাতেই সবচেয়ে বেশি টাইম স্পেন্ড করেছি। আর এটার ডেকোরেশনটা এত মারাত্মক সুন্দরভাবে করা, মানে এখানে আপনার জাস্ট খালি খালি বসে থাকতেই ভালো লাগবে। আর এই যে এটা হচ্ছে বাচ্চাদের জন্য একটা কিড জোন। বললাম না, রিসোর্টটা এত সুন্দরভাবে সাজানো যে আপনার বাচ্চা নিয়ে আসলেও না বাচ্চা একদমই বোর হবে না, কারণ এখানে বাচ্চাদের জন্য অনেক অ্যাক্টিভিটিস আছে, বাচ্চারা অনেক খেলাধুলা করতে পারবে নিজেদের মতো করে, তাই আসলে বিরক্ত করার ব্যাপারটা একদমই হবে না। সো এখানে শুধুমাত্র আমাদের বাচ্চারা খেলেনি, আমরাও কিন্তু অনেক অনেক এনজয় করেছি। আমরা সবাই মিলে অনেক অনেক আড্ডা দিয়েছি, মজা করেছি। আসলে রিসোর্টে থাকার মজাই এটা যে অনেক বেশি অ্যাক্টিভিটিস থাকে আর অনেকভাবে এনজয় করা যায়। আমিও সেদিন বাচ্চাদের সাথে একদম বাচ্চা হয়ে গিয়েছিলাম। যারা আমার ভিডিও ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজে একটা লাইক দিয়ে দিবেন। রিসোর্টে অনেক বেশি এনজয় করার পর আমরা চলে যাই একদম বিচে, কারণ রিসোর্ট থেকে মাত্র হাঁটার ডিস্টেন্সে 1 মিনিটের মধ্যেই বিচে যাওয়া যায়। আর এই ধরনের প্রাইভেট বিচ আমার অনেক পছন্দ, কারণ নিজের মতো করে অনেক অনেক বেশি এনজয় করা যায়। সো এখানে অনেক অনেক পিকচার্স ক্লিক করেছি অ্যান্ড নিজেদের মতো করে অনেক অনেক টাইম স্পেন্ড করেছি। যখনই সমুদ্রের কাছে আসি তখন মনে হয় যে মনটা একদম ভালো হয়ে যায় আর ভেতর থেকে একটা শান্তি শান্তি কাজ করে। আমি জাস্ট এখানে দাঁড়িয়ে নিজের পা ভেজাচ্ছিলাম সমুদ্রের পানিতে, আর মনে হচ্ছিল যে মনটা একদম রিফ্রেশ হয়ে যাচ্ছে। আর এবার কক্স থেকে যাওয়ার পর অনেক অনেক মেমোরিজ সাথে করে নিয়ে তারপর যাব আমি। ঠিক 2টার দিকে আমরা রুম পেয়ে যাই। আমরা যেহেতু ফ্যামিলি গিয়েছি, আমরা দুইটা ফ্যামিলি রুম নিয়েছিলাম। একটা ছিল নিচতলায় আর আরেকটা ছিল দোতলায়। আর এটা হচ্ছে নিচতলায় যে রুমটা ছিল সেটা। এই রুমটা ছিল 6 পার্সনের জন্য। এখানে তিনটা বেড ছিল, ছয়জন এখানে থাকা যাবে। আর ছয়জন থাকার জন্য যা যা প্রয়োজন সব কিছু এই রুমে ছিল। আর এখানে হচ্ছে বেডের পাশে একটা সুন্দর ক্যাবিনেটের মতো করা ছিল, আর এটার ভেতরে দেখলাম যে স্লিপার্স দেওয়া ছিল। কমপ্লিমেন্টারি হিসেবে আমাদের জন্য ছিল এখানে green tea, then black tea, সাথে ছিল পানি। আর এই সব কিছু কিন্তু ছয়জনের জন্যই দেওয়া ছিল। আর আমাদের এই রুমের কস্ট ছিল 40% ডিসকাউন্টে 9500 টাকা, যেটা রেগুলার প্রাইস হচ্ছে 16,000 টাকা।
সো এরপর আমি চলে যাই ওদের সেকেন্ড ফ্লোরে, কারণ সেকেন্ড ফ্লোরে আমাদের আরও একটা রুম ছিল। সো এই রুমটা ঘুরে দেখার জন্যই চলে গেলাম উপরে। উপরের রুমটাও আগের রুমটার মতোই ছিল, কিন্তু এই রুমটা হচ্ছে কানেক্টিং রুম ছিল। আর এই যে এখানে হচ্ছে দুইটা সোফা ছিল, সাথে একটা ছোট্ট টেবিলের মতো করা ছিল। তারপর এখানেও একটা ক্যাবিনেট আছে, দেন রুমের মধ্যে টিভি ছিল। রুমটা কিন্তু বেশ বড় ছিল এবং এসিও আছে, সাথে হচ্ছে ফ্যানও ছিল। সো যেটা আমার কাছে খুবই পারফেক্ট লেগেছে। সাথে একটা ইলেকট্রিক কেটেল ছিল। সো যারা হচ্ছে বাচ্চা নিয়ে ট্যুর দিবেন তাদের জন্য খুবই বেস্ট একটা ডিল হচ্ছে এটা, কারণ ইলেকট্রিক কেটেল কিন্তু সব জায়গায় প্রোভাইড করে না। যেমন আমি এর আগে যে হোটেলটায় থেকেছিলাম কক্সে, তখন কিন্তু সেখানে ইলেকট্রিক কেটেলের জন্য আমাকে অনেক বেশি হ্যাসেল পোহাতে হয়েছে। আর এখানেও অ্যাজ ইউজুয়াল কমপ্লিমেন্টারি হিসেবে পানি ছিল, দেন এখানে হচ্ছে চা কফি এগুলো ছিল। আর এই রুমটা মূলত হচ্ছে চারজনের জন্য, এখানে চারজন শেয়ার করে থাকতে পারবে। আর এই যে ফ্রিজের ভেতরে যে পানি অ্যান্ড কোল্ড ড্রিঙ্কস ছিল, এগুলো হচ্ছে পে করে তারপর হচ্ছে খেতে হবে। এরপর দেখাই ওদের ওয়াশরুমটা। ওদের ওয়াশরুমটা কিন্তু বেশ নিট অ্যান্ড ক্লিন ছিল। আর এখানে ওরা অনেক কিছু প্রোভাইড করেছে। এখানে শাওয়ার জেল ছিল, শ্যাম্পু ছিল, সোপ ছিল। তারপর আমরা যতজন পার্সন ছিলাম সবার জন্য একটা করে ব্রাশ ছিল। তারপর ছিল ওদের এই ভ্যানিটি প্যাকগুলো, অ্যান্ড এগুলো একদম পারফেক্ট সাইজের ছিল আর প্রত্যেকটা জিনিসই খুবই খুবই ভালো ছিল। আমরা কিন্তু সবাই এগুলো ইউজ করেছি। আর ওদের এই জিনিসগুলো মানে এত বেশি সুন্দরভাবে ওরা প্রেজেন্ট করেছে। আমাদের এই রুমটার রেন্ট ছিল ৮,৫০০ টাকা 40% ডিসকাউন্টে। এটার রেগুলার প্রাইস ছিল ১৪,০০০ টাকা। এরপর আমরা চলে আসি লাঞ্চ করার জন্য। ওই দিন আমাদের লাঞ্চ করতে অনেক লেট হয়ে যায়। আমরা লাঞ্চে অর্ডার করেছিলাম পাহাড়ি মোরগ ভুনা, সাথে ছিল লইট্টা ফ্রাই, তারপর ছিল মিক্সড ভেজিটেবল অ্যান্ড তারপর ছিল ডাল, সাথে ছিল কোরাল ভুনা, আর এরপর ছিল রূপচাঁদা ফ্রাই। ওদের এই পাহাড়ি মোরগ ভুনাটা আমার কাছে বেশ লেগেছে। বাকি খাবারগুলো আসলে আমি তেমনভাবে খাইনি, তবে আমার ফ্যামিলি মেম্বাররা যারাই খেয়েছে, ওশেন কিচেনের খাবার আসলে বরাবরই মজা। যারা ইনানির দিকে ঘুরতে আসবেন তারা চাইলে এখানে খেতে পারেন। সো আমরা অনেক মজা মজা করে সেদিন লাঞ্চ করেছি। আপনারা যারা Anchor ইকো রিসোর্টে স্টে করবেন তারা কিন্তু ওদের রেস্টুরেন্ট ওশেন কিচেনে খাওয়া দাওয়া করলে পেয়ে যাবেন 10% ডিসকাউন্ট। আর এটা শুধুমাত্র রিসোর্টে যে গেস্ট আছে তাদের জন্য, বাইরের গেস্টদের জন্য কিন্তু এটা একদমই থাকছে না। সো এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট হতে যাচ্ছে যারা রিসোর্টে স্টে করবেন তাদের জন্য। খাওয়া দাওয়া শেষ করে আমি রিসোর্টটা আবার একটু ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ এই রিসোর্টটার রাতের লাইটিং আমার অনেক পছন্দ। চারদিকটা এত বেশি হ্যাপেনিং লাগছিল। ওদের এই শপটা নতুন হয়েছে, সো এই শপটার মধ্যেও আমি যাই একটু দেখার জন্য যে এখানে আসলে কি কি আছে। এখানে কিন্তু পার্লের অনেক জিনিস পাওয়া যাচ্ছিল, যদিও আমার কাছে কিছুটা এক্সপেন্সিভ লেগেছে, আমি এখান থেকে কিছুই কিনিনি। তবে খুবই সুন্দর সুন্দর জিনিস কিন্তু এখানে আছে। আপনারা চাইলে এই শপটা ভিজিট করতে পারেন, এটা একদম রিসোর্টের ভিতরে। সো পার্লের জিনিসপত্র যারা পছন্দ করেন তাদের কাছে আমার মনে হয় যে ভালো লাগবে।
2024-এর শেষের দিকে এসে থেকে গিয়েছি, আর 2025-এ আবার চলে আসলাম সেম প্লেসে। আমার কাছে মনে হয়েছিল হয়তো বা আমার কাছে অনেক বেশি বোরিং ফিল হবে, কিন্তু ব্যাপারটা একদমই হয়নি। কারণ আমার কাছে এখানে আসার পর মনে হচ্ছিল যে আমি আবার আসব, কারণ এই প্লেসটা এতটা হ্যাপেনিং আর এত বেশি কালারফুল, আপনি যেদিকেই তাকাবেন আপনার আসলে মন খারাপ একদম হওয়ার চান্সই নেই। আর এবার কিন্তু আমরা পুলেও নামলাম। আমরা যখন এসেছিলাম তখন কিন্তু ওদের সুইমিং পুলটা ছিল না, আর এবার এসে দেখলাম যে ওরা বেশ বড় একটা সুইমিং পুল করেছে। আর রিসোর্টের সুইমিং পুল মানে তো একদম সোনায় সোহাগা বলা যায়। সবার সাথে সুইমিং পুলে নামার মজাই অন্যরকম। আমি যতবারই যত রিসোর্ট বা হোটেলে থেকেছি কখনোই ফ্যামিলির সাথে সুইমিং পুলে নামার মতো হয়নি সিচুয়েশন, বাট এবার কিন্তু জাস্ট এই একটা ঘন্টা এত মজা লাগছিল। আমরা 7টার দিকে পুলে নামি, আর ওদের হচ্ছে সুইমিং পুলটা অফ হয়ে যায় 8টার দিকে। আমরা রিকোয়েস্ট করাতে আমাদেরকে আর 10 মিনিট বেশি দেওয়া হয়, বাট ট্রাস্ট মি, এই ট্যুরের সবচাইতে বেস্ট পার্টি ছিল এই সুইমিং পুলের পার্টটা। এত বেশি ভালো লাগছিল আর আমরা সবাই মিলে এত মজা করছিলাম। যদিও আমার পানি অনেক ভয় লাগে, কিন্তু সবাই যখন একসাথে মিলে অনেক অনেক মজা করছিল তখন একটা অন্যরকম ভালো লাগা কাজ করছিল। সুইমিং ব্যাপারটাই আসলে এরকম যে গ্রুপের সাথে একসাথে যখন সুইমিংয়ে নামা হয় তখন একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। প্রায় অনেকক্ষণ সুইমিং করার পর আমাদের আবার ক্ষুধা লেগে যায়। সুইমিংয়ে নামার কিছুক্ষণ আগেই আমরা অনেক খাওয়া দাওয়া করেছি, কিন্তু সুইমিং করার পর কিন্তু আবার অনেক বেশি ক্ষুধা লাগে, তাই আমরা আবার চলে আসি ওশান কিচেনে। আর এখন আমরা খাবো বারবিকিউ। রিসোর্টে থাকবো আর বারবিকিউ খাবো না, সেটা কি আর হয়? সো আমরা এখানে অর্ডার করি ওদের চিকেন বারবিকিউ, আর সাথে হচ্ছে আমরা নিয়ে নেই নান, আর নেওয়া হয় গ্রিল স্কুইড। আসলে সি ফুড আমাদের ফ্যামিলি মেম্বাররা সবাই তেমন খায় না, জাস্ট এক দুজনের জন্যই হচ্ছে এটা নেওয়া হয়েছিল টেস্ট করার জন্য। সো ওরা এটা খাচ্ছিল। আর ওদের খাবার, যেটা আমি আগেও বলেছি আবারও বলছি, যে ওশান কিচেনের খাবার নিয়ে আসলে নতুন করে বলার কিছুই নেই। ওশান কিচেনের প্রত্যেকটা ফুডই অনেক অনেক মজা। সো আপনারা যারা এদিকে ঘুরতে যাবেন বা খাওয়া দাওয়া করতে, লাঞ্চ করার জন্য, আমার রেকমেন্ড থাকবে যে ওশান কিচেনে আপনারা একবার হলেও খাওয়া দাওয়া করবেন। ফুডের প্রাইস মোটামুটি একটু বেশি, তবে খাবারের কোয়ালিটি একদম টপ নচ, অনেক অনেক মজা। সো এই যে আমি মজা মজা করে খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম, আর এত বেশি ক্ষুধা পেয়েছিল, ওদের এই চিকেনটা অনেক বেশি ইয়াম্মি ছিল। খাওয়া দাওয়া শেষ করে এরপর আমরা চলে যাই বিচে। যেহেতু আমাদের রিসোর্ট থেকে বিচ একদম সামনেই ছিল, আর রাতে বিচে যাব না এটা কি আর কখনো হয়? কক্সে গেলে আমি কখনোই রাতে বিচে যাওয়া একদমই মিস দিই না। সো এই যে আমরা সবাই মিলে এখানে অনেক অনেক এনজয় করছিলাম। সো এই ছিল আমার আজকের ছোট্ট একটা ভ্লগ। আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমার কক্স পার্টির কিন্তু আরও একটা ভ্লগ থাকছে নেক্সট ডে, আর সেটাই হচ্ছে আমার কক্সের লাস্ট ভ্লগ হতে যাচ্ছে। নেক্সট ডেতে থাকবে যে আমরা অ্যাঙ্করের বুফে ব্রেকফাস্টে কী কী খেয়েছি, নেক্সট ডেতে আমরা কী কী অ্যাক্টিভিটিস করেছি, কোথায় কোথায় ঘুরেছি, কীভাবে ঘুরেছি, কোথায় কোথায় গিয়েছি, এই সব কিছু।
নেক্সট ব্লগটা দেখার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে অ্যান্ড আমার ভিডিওর বেল বাটনে একটা ক্লিক করে রাখতে হবে, যাতে করে আমি যখনই ভিডিও দিব আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। So that was it for my today's video. Thanks for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টিল then, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।